শাহরুখ খানকে পেছনে ফেলে সেরা ধনী হলেন সালমান খান। শাহরুখ খানকে টপকে গেলেন সালমান খান। পঞ্চম ফোর্বস ইন্ডিয়া ১০০ সেলিব্রিটির তালিকায় শীর্ষস্থান অর্জন করেছেন সালমান খান। বলিউড কিং শাহরুখ খান ও ক্রিকেটার বিরাট কোহলির মতো তারকাদের পেছনে ফেলে এ তালিকার শীর্ষে জায়গা করে নিয়েছেন সালমান খান। ১ অক্টোবর ২০১৫ থেকে ৩০ সেপ্টেম্বর ২০১৬ তারিখের মধ্যে তারকা খ্যাতি ও আয় এ দুটি বিষয় বিবেচনা করে ফোর্বস এ তালিকা তৈরি করেছে। ৫০ বছর বয়সী সালমান তারকাখ্যাতিতে দ্বিতীয় স্থানে রয়েছেন এবং ২৭০.৩৩ কোটি রুপি আয় করে তালিকার শীর্ষে রয়েছেন। ২০১৫ সালের শেষে সুরাজ বারজাতিয়া পরিচালিত প্রেম রতন ধন পায়ো ও ২০১৬ সালে সুলতান cinema দিয়ে বক্স অফিসে বাজিমাত করেন সালমান খান। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন বলিউড কিং শাহরুখ খান। তার আনুমানিক আয় ২২১.৭৫ কোটি রুপি। তালিকায় দ্বিতীয় স্থানে থাকলেও তারকাখ্যাতির দিক থেকে তিনি রয়েছেন তৃতীয় স্থানে। cinema ও ব্র্যান্ডের দূত হিসেবে কাজ করে ভালো মন্দ মিলিয়ে বছর পার করেছেন তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই Subscribe করুন এএসডি ওয়েবসে।